আমরা রোজ যে বলপয়েন্ট কলমটা দিয়ে লেখালেখি করি, গুরুত্বপূর্ণ কাগজে সাইন করি, আপনি কি জানতে চান কিভাবে এই কলমের আবিষ্কার হয়? এই বলপয়েন্ট কলম কে তৈরি করেছেন আর কেন?
জানলেই এগিয়ে যাবে।
সেটা ছিল ১৯৩৮ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর আগের উত্তেজিত সময়কাল। সে সময় লাসলো বীরো নামে এক হাঙ্গেরিয়ান সাংবাদিক কাজ করতেন পত্রিকায়। তখন সবাই ফাউন্টেন পেন ব্যবহার করত, কিন্তু সমস্যা ছিল এই পেন দিয়ে লেখা ধীরে হতো, কালি ছড়াত আর শুকাত দেরিতে। বীরো লক্ষ্য করলেন পত্রিকার ছাপার কালি দ্রুত শুকায়। তিনি ভাবলেন, এই কালি যদি কলমে ব্যবহার করা যেত কত ভালো হতো। কিন্তু ছাপার কালি অনেক ঘন, সাধারণ পেন দিয়ে সেটা দের হয় না। তখন তিনি তার ভাই জ্যর্জ বীরোর সঙ্গে মিলে কাজ শুরু করলেন। জর্জি ছিলেন একজন কেমিস্ট। তারা বানালেন এক নতুন ধরনের কলম। কলমের মাথায় ছোট্ট একটা বল, যেটা ঘুরে ঘুরে ঘন কালি ছড়ায়। এটাই ছিল প্রথম বল পয়েন্ট কলম। নাম রাখা হয় biro pen. প্রথমে এই কলম হাঙ্গেরিতে পেটেন্ট করা হয় ১৯৩৮ সালে। এরপর তারা চলে যান আর্জেন্টিনায়। সেখানে ১৯৪৩ সালে আবার পেটেন্ট নেন, যদিও সেটা ছিল চলমান বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময়, এবং শুরু হয় বাণিজ্যিকভাবে কলম তৈরির কাজ। আজ যে বলপয়েন্ট পেন আমরা সবাই ব্যবহার করি, তার পেছনে আছে এক সাংবাদিকের সমস্যা আর দুই ভাইয়ের মেধা, আর সর্বোপরি এক ভয়ানক যুদ্ধের উত্তেজিত খবরের রিপোর্ট সংগ্রহের প্রয়োজনে। বলপয়েন্ট পেন আবিষ্কার হয়েছিল সহজ ও দ্রুত লেখা সহায়তায়। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই InfoInsight Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।